ওই আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু। ওরে তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। আরে সুখ চিনাইয়া ভাসাইও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে।
তো দর্শক, এই সেই ভাইরাল পাগল যাকে আমরা পেয়ে গিয়েছি আবার। মামা কি করো মামা?
দেখোস না কি করি?
ও মানে এই বোতল টোকাইতেছো?
হ্যাঁ।
তা বোতল টোকাও গা, তুমি না বারাক ওবামার বন্ধু?
আর এডি তো আমি সাপ্লাই দেই ওর কাছে, এখান থেকে সাপ্লাই দেই, ব্যবসা করি হয় আর আমি।
হ্যাঁ হ্যাঁ, কি কও, এনে তোর মানে সাপ্লাই দেওয়ার ব্যবসা করো তুমি?
হ্যাঁ।
দেখেন আজকে ভালো ভালো একটি ছেলে কিভাবে পাগল হয়ে গেছে একটি মেয়েকে ভালোবেসে, একটি মেয়েকে ভালোবেসে আজকে সে কিন্তু পাগল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি পাগল না মামা। মামা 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 শোনো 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 শোনো, তোমার গানের প্রশংসা সবাই করে বুঝছো? ওই যে দেখেন পিছন দিনে বলতেছে পাগল, পাগল না পাগল না, তোমার পাগল না দেখো, কিছু করে দাও।
আমি পাগল? আমি সুস্থ। হ্যাঁ আমি পাগল না। এই যে কয় পাগল।
হ্যাঁ দেখছেন সবাই বলতেছে। আচ্ছা মামা একটা গান শোনাও, গান শোনাও, অনেকে গান শোনার লাগে পাগল তোমার, বুঝছো? তুমি অনেক ভালো গান গাও।
এই গান গাইলে যাইতে দিবি গা, জ্বালাবি না, আমার কাজ আছে।
হ্যাঁ দিমু দিমু। আচ্ছা আচ্ছা, জ্বালাবো, বারাক ওবামার কাছে যাইবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গান গাও।
ওই আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু। খারা গলা গ্যার গ্যার করতেছে।
কি সবার গলার ভিতরে?
ওই কালকে রাইতে মিটিং এ ছিলাম তো বারেক ওবামার লগে।
তো মামা তুমি কি নেশা টেশা করো?
ওই বেটা আমার তো নেশা করবো নয়।
না না, দেখেন মামার দাঁত গুলো দেখেন, আগার রে দাঁত গুলো কিন্তু ক্লিয়ার, নেশা করে না, নেশা করে। আচ্ছা গানই শোনাও তুমি।
ওরে তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। আরে তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। ওরে তোমার লাগি মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আরে সুখ চিনাইয়া ভাসাইও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। ওরে সুখ চিনাইয়া ভাসাইও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। ওরে বাচ্চা থাকতে প্রেম ডোরে বাইন্ধা ঘুরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। এই থাক যাই আমার কাজ আছে চল।
এ মামা মামা দাঁড়া দাঁড়া, মামা খালি ব্যস্ত, একটু গান গায়ে দৌড় দিতে চায়। চিন্তা করেন, আপনারা এত মামার প্রশংসা করেন। মামা আপনারা অনেকে কিন্তু প্রশংসা করে জানেন, অনেকে আপনার প্রশংসা করে, অনেকে কি করে।
করুক গা করুক, আমার কাজ আছে, ছাড় আমার যাইতে দে, ছাড়।
আচ্ছা যাইবেন তো, শোনেন।
বাড়ি দিম কিন্তু, ব্যাগ দিয়ে বাড়ি দিম স্যার।
আচ্ছা বাড়ি দিয়ে না, শোনেন, ওই যে আপনার প্রেমিকারে আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন, যে আপনাকে ফালাইয়া চলে গেছে।
ক যাক গা,
যাজ্ঞা, তার আর খুঁজবেন না।
যাক না, যাক গা।
মানে দেখেন মানুষ ভালোবাসার জন্য কতটা কি হতে পারে। দেখেন আজকে কি অবস্থা হয়েছে মামার, দেখেন আজকে মামার কি করুণ পরিণতি। তারা দেখেন, আপনি দেখেন একজন দামি জুতা দুই পায়ের দুইটা পড়ছে দেখেন, এবার বলতেছে দামি জুতা।
দামি জুতা আছে আমার কাছে।
এ হলো কাজ কাম, পাগলে যা বলে। আর ও না না পাগল না মামা, ভালো ভালো সুস্থ মানুষ মামা।
এই বেটা আমি পাগল?
যাই হোক দর্শক শ্রোতা, ও মা আবার দি ইংলিশে বলে।
You don't understand my কথা? চুদলিং পং, তুই বুঝোস না আমার কথা?
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, দি ইংলিশে বলে মামাই।
তুই আমারে জ্বালাইতাছস কেন? ছাড় আমি যাব।
না মামা আর জ্বালামো না, ছাইরা দিমু। তো দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন, এই যে মামার গান শুনলেন, কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।